দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, মোটামুটি
কি অবস্থা আজকে? হ্যাঁ, কেনাকাটা করা যাচ্ছে দেখতেছি।
দেখতেছি আগে।
বাচ্চা বেটা, বেট ছয় দাঁত, দুধ কয় কেজি বললো?
হ্যাঁ বেটা বাচ্চা, ছয় দাঁত, দুই আড়াই কেজি হবে,
দুই আড়াই কেজি হবে। আর একশো বিশ চাইছে, আপনি কত বলছেন?
একশো বিশ চাই, আমি পাঁচ হাজার বলছি।
একশো পাঁচ। একশো পাঁচ বলছে দর্শক শুনছিলেন। শাহীওয়াল গাভী বাছুর,
বয়স কি দিলে ভাই?
বয়স হচ্ছে দুই দাঁত, বাচ্চা বেটা,
এটা বাচ্চা বার্মা বার্মা
বার্মা বার্মা। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ আছে, দুধ আছে, কেজি মাছ খায়, দুধ খিলাই নেই, খালি খেয়াল ভুসি।
কতখানি? আচ্ছা, খেড়ার ভুসি।
না ভুসি খিলাই নেই, খালি খেয়াল ভুসি।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
বিশ ভাঙবে কম, বিশের নিচে
বিশের নিচে কত চাইছে উনি?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
বলো ভাই দিবেন? আঠারো, আঠারো। তাও দেবো না, তাও দেবো না, তাও দেবো না, তাও দেবো না। হ্যাঁ ভাই তো মানা করে দাও। আঠারো দাম যা, বয়স কাঁচা,
আঠারো, বয়স কাঁচা,
খাওয়াতে পারে না গরুটা।
খাওয়াতে পারেনি। আরে বাচ্চার দাঁড়ান না, থাক।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এমনি এমনি দেখ, এমনি দেখ, ধরো না কেন তুই দেখ।
বাচ্চা কি বেটি? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
এ ভাই ওর যেটা তোলা আছে সকালে দুধি দুধি দুধি।
কয় কেজি দুধ হয় ভাই?
ছয় কেজি হয় ভাই।
ছয় কেজি হয়।
ছয় কেজি
দাঁত কট, দাঁত কটা ভাই?
দুধ একবার। দাঁত আট দাঁত ভাই।
আট দাঁত, আট দাঁত। দেখছিলাম গাভী বাছুর।
দুধ ভাঙ্গে
কত বলছেন আপনি? কত
লাস্টে আঠারো হাজার বলেছি, পঁয়ত্রিশ।
ভাই? কত চাইছে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাইছে। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত ভাই।
চার দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ ভাই তিন কেজি করে পাইছি ভাই।
তিন কেজি। বাচ্চা?
বাচ্চা ওরা
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
বিশ হাজার চার।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
দাদা বলা তোদের রাতে থাপড় দে, দেবো পাঁচ হাজার দেবো,
পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ। বাচ্চা বাচ্চা বেটি
শাহীওয়াল বেটি, শাহীওয়াল বেটি বাচ্চা। দুধ আছে কয় কেজি দুধ আছে ভাই?
চার কেজি দেবো।
চার কেজি। দাঁত কটা?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ হবে না দুধ।
কত কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো বলেছে, পনেরো।
পনেরো। গাভী, এটা হচ্ছে বাছুর, বেটি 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 বাচ্চা, কেবল ফাটছে চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত ফাটছে।
দুই দাঁতই আসলো।
দুধ কয় কেজি ভাই চাচা?
দুধ চারশো রবিবার
চার কেজি হবে, চার কেজি হবে দুধ আমরা দেখছিলাম।
দিতে পারবো।
কত কত বলছেন আপনি?
একশো ভাঙতে বলছি, পনেরো।
কত চাইছে উনি? পনেরো। কয় দাঁত? কয় দাঁত? দুই দাঁত উঠেছে। দুধ কয় কেজি হয়? পাঁচ কেজি। জ্বালায় বাচ্চা,
এই পয়লা বাচ্চা নয়,
পয়লা বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি করছেন।
তিরিশ পাঁচ হাজার দে দাদা। একশো পাঁচ কত হলে দেবো?
একবার ছাব্বিশ দাম
দশ দিয়ে দেবো।
দশ, এই যে দশ উঠে গেছে, দশ দশ উঠে গেছে,
একশো দশ যদি হয় দি।
একশো দশ।
বাচ্চা কি বেটা?
বাচ্চা কি বেটা? কয় দাঁত? দাঁত কয়টা? হুম, আট দাঁত। দুধ কয় কেজি ভাই? চার কেজি। হ্যাঁ, গাভী বাছুর আমরা দেখছিলাম,
পার্টি কি ফালাবি না ওই পার্টি।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
এ কেন কম হবি? একশোর নিচে। হ্যাঁ, একশো ভাঙবো, সামান দিলে হবে।
কত বলছেন?
একশো বলছি, একশো দশ।
কত চাইছে উনি? একশো দশ। এটা তাহলে বাচ্চার জন্য কিনা চলতেছে, খালি বাচ্চার জন্য। আচ্ছা, বাচ্চা, বেটা বাচ্চা দেখছিলাম, বেটা বাচ্চা।
ঝালি ভেঙে ঝালি ঝালি ভেঙে দেবে। পঁচাশি হয়ে যাবো না। তুই বেচা বাবা
পঁচাশি তো হবে লাই।
না, আমি পঁচাত্তর বুঝলেন,
আচ্ছা, কয় কয় দাঁত এটা? জোয়ান। কত কত চাইছে উনি?
পঁচাত্তর বলছে, আমার নব্বই
নব্বই চাই।
নব্বই করে না
দেখছিলাম এখানে দামাদামি করছেন গাভীটি। এটা কি বাচ্চা কি বেটা?
গাড়া বাস। আবার ভাই কম বেশি করে
আচ্ছা, দেখছিলাম দামাদামিটা চলছে, তুমুল হারে লড়াইটা চলছে।
যাও যাও
আমি দিবা চাইছি কম। আশি ভাঙবা না, আশি ভাঙবার বাচ্চা নয় এটা। না কইছি, না কইছি আজ না, আজ শুনো, ওর পাশে বাচ্চা আছে, ওর পাশে কি আছে কি দেখো তো, বাচ্চারা তো দুধ চালে বাচ্চারা চালে আশি হাজারের বাচ্চা ওটা, ওটা আশি হাজারের বাচ্চা ওটা।
যাও যাও দিব আশি ভেঙে বেচবো, আশি ভেঙে বেচবো, দাদা
না
দু হাজার কম পাবো।
আশি দু হাজার কম।
হ্যাঁ দিব, যা নিয়ে যা, ও তো আমার গরম নাই।
কত বলছেন আপনি?
আমি আটাত্তর বলেছি আপার জন্য ভাই।
কার জন্যে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে দুইটা হয়েছে, একটা ফ্রিজেন একটা সাইয়া।
চলুন আমি একটু দেখি। আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটি কিনলেন আপার জন্যে।
বেটি বাছুর ভাই।
বেটি বাচ্চা, কেবল দুটা দাঁত, পয়লা বাচ্চা, দুধ কয় কেজি?
হ্যাঁ কেবল দুইটা দাঁত, পয়লা বাচ্চা এটা। দুধ একবারে সাত কেজি হবে ভাই,
আচ্ছা, কয় দাঁত বললেন?
দুইবারে দশটা হবে, দুই দাঁত, পয়লা বাচ্চা,
দুই দাঁত, পয়লা বাচ্চা, বেশ সুন্দর।
পয়লা পয়লা একবার সাত লিটার দুধ হবে, দুবারে দশটা হবে।
দুবারে দশটা হবে।
হ্যাঁ প্রথম বাচ্চা এটা, মেয়ে বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা কত হয়েছে?
এটা হচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ আটচল্লিশ হাজার, এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো। এই যে একটু সরাই বাদ দিচ্ছে, এই পাশে দুইটা বাঁধা চলতেছে। গাভী বাছুর। এইটা কয় দাঁত ভাইটা?
এটা ছয় দাঁত ভাই, দুধ তিন কেজি সাড়ে তিন কেজি হবে ভাই।
দুধ কয় কেজি বলছে? বাচ্চা বেটা, হাই ভোল্টেজ,
বাচ্চা একবার হাই ভোল্টেজ দেখ। হ্যাঁ আল্লাহ দিলে মাশাআল্লাহ বাচ্চা কোনো ভালো ভাই।
বাচ্চা কোনো ভালো।
হ্যাঁ একশো দশ
আচ্ছা, কত? একশো দশ। আচ্ছা, আপা কোথা থেকে আসছে ভাই?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে পারবা।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।